তো এই যে এখন হচ্ছে সকালে ব্রেকফাস্ট টাইম। তো এই যে শুভ্র পেডিগ্রি কন্টেনারটা নিয়ে দাঁড়িয়ে আছে, আর পেঞ্জির অবস্থা দেখো, ও তো খাওয়া ছাড়া কিচ্ছু বোঝে না। আর এই যে
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
আর এই যে পিকো, পিকো হচ্ছে পিকোর এই আর দু তিন মাস পর, আড়াই মাস পর ওর ছ বছর হবে। ও ছ বছরে প্রথম চার পাঁচ মাস ও সকালে ব্রেকফাস্ট করেছে, তাছাড়া ও কোনো দিন খায় না, মানে ওকে তন্ত্র সাধনা করে খাওয়ানো যায় না। আর হিংসা এমন জিনিস, এখন মানে পেনজি খাচ্ছে দেখে ও এখন ডেলি সকালে পেডিগ্রি খায়। দেখো খাবে বলে বসে আছে। আর
দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
আর ওদেরকে পেডিগ্রি আমরা কোনো প্লেটে দিই না, কারণ হচ্ছে পেনজি নেয় আর গেলে, তো ওই জন্য আমরা একটু ছড়িয়ে দিই যাতে একটু ধীরে সুস্থে মানে খেতে পারে। ওই দেখো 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 দেখো, আর এর অবস্থা দেখো, কোনো দিন খায় না, আজকে খেতে শুরু করেছে, কোনো দিন খায় না।
বল আমি ভদ্রভাবে খাই, পেঞ্জির মতো অভদ্র নই।
হ্যাঁ, কিন্তু খায় কি কোনো দিন?
যা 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 যা, তোরা চল খেতে থাক। দেখো দেখো দেখো,
মনে হচ্ছে ওই যে সেই পায়রাকে খাবার খাওয়ায় না সকালবেলা। হ্যাঁ হ্যাঁ খেয়ে নে পেনজি, তো সব খেয়ে নিল। অবস্থা দেখো,
পিকো স্পিড বাড়িয়ে দিয়েছে ওকে দেখে।
এই দেখো মারামারি শুরু হয়ে গেছে। ও পেনজি কি হচ্ছে ওটা? পিকো দেখো মনে হচ্ছে আমার সব খেয়ে নেবে, আগে খেয়ে নি। সেই যে বেলুন ফাটানো গেমগুলো খেলা হয় না,
দেখো
পিকো দশটা খাচ্ছে তো তিরিশটা খাচ্ছে মিনিমাম।
দেখো শেষ হয়ে গেছে।
এই আর খেতে হবে না, অনেক হয়ে গেছে, এবার পেট ফেটে যাবে দুজনেরই।
খেতে পায় না, কত জন্ম খেতে পায় না ও।
ও পিকো
শেষ, পিকো খাওয়ার আগে কোথায় চলে যাচ্ছে। ওই দেখো দেখো
দৌড়াচ্ছে দেখো।
হয়ে গেছে।
আর দিতে হবে না, অনেকটা খেয়ে ফেলেছে, অনেক খেয়ে ফেলেছে।
লাস্ট এইবার রান্না
আর আর দিও না, আর দিও না, অনেক খেয়ে ফেলেছে। পিকো খাচ্ছে কম, ও সব খেয়ে মানে বেশি খাচ্ছে, ওরই অসুবিধা হবে। দে দে দে
দেবে গুনি একখানা এবার।
পিকো আসতে খা, তোরটা কেউ নেবে না, তুই আসতে খা। আর পেনজি যাবি না আর ওর কাছে, তোর সে পেনজি পেনজি একটু ভয়ও পাচ্ছে।
হয়ে গেছে, তোর হয়ে গেছে, ওটা পিকো খা। তাড়া মেরেছে না, আর যাবে না কাছে।
তাও গেছে দেখো।
খাওয়া আগে, জীবন পরে, জীবন বাজি রেখে খাবে।
পিকোকে দেখো ওর পেটে।
দেখো সাহস কম না ওর।
এই তুই এত মার খাস ওর কাছে, তাও তো লজ্জা নেই।
হয়ে গেছে, আর নেই, যা শেষ, আজকের মতো এখনকার মতো শেষ, আবার পরে।
আবার দুপুরে ওই দেখো।
আর নেই। উফ,
পিকো তুমি খেয়েছো? বলে আমি এখন গুড বয় হয়ে গেছি। তো যাই হোক, মানে এই সুযোগে যদি পিকো একটু সকালে ব্রেকফাস্ট করে, এটা আমাদের খুব চিন্তার একটা বিষয় ছিল যে ও খায় না, সকাল থেকে পুরো খালি পেটে থাকে, তাই তো বল বুড়োকালে আমার ভীমরতি হয়েছে।
আর নেই, আর নেই।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আদর আর ধরছে না।
দাঁড়া দাঁড়া, এখানে দুপায়ে দাঁড়া, দেখি দুপায়ে দাঁড়া। হ্যাঁ
ও ওরকম দাঁড়াবে না, কিছু দেখাতে হবে তবে দাঁড়াবে।
যা, হয়ে গেছে ব্রেকফাস্ট।